শক্তির এক বিরাট স্তম্ভ, আমাদের দেশের একজন সর্বোচ্চ মার্ক্সবাদী পণ্ডিত, একজন প্রগতিশীল লেখক, একজন বলা যেতে পারে অন্যতম তুখোড় একজন সাংসদ, যিনি গত চার দশকের বেশি সময় ধরে সেই ছাত্র আন্দোলন থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অবিসংবাদিত নেতা হিসাবে এই দেশের রাজনীতিতে তিনি তার যে কন্ট্রিবিউশন, অবদান তিনি করেছেন, আমাদের পার্টি অবশ্যই এরকম একজন নেতার অকাল প্রয়াণ আমাদের জন্য বিরাট একটা শূন্যতা তৈরি হলো। কিন্তু প্রাকৃতিক নিয়মে মানুষ যাবে, মৃত্যু আসবে। আমরা দেশের যে বর্তমান জটিল পরিস্থিতি, কমরেড সীতারাম ইয়েচুরি যে লড়াইকে নেতৃত্ব দিয়েছেন, যে সংগ্রামকে একটা সুউচ্চ স্তরে নিয়ে গেছেন, সেই পথ ধরে আমাদের দেশের গণতান্ত্রিক আন্দোলন, ধর্মনিরপেক্ষ কাঠামো, এটাকে আজকে যে তছনছ করার চেষ্টা করা হচ্ছে, এটাকে মজবুত রাখার জন্য যে আমাদের অঙ্গীকার, এটাকে আরো মজবুত করার জন্য আমাদের সমস্ত লড়াইকে আরো সংহত, আরো এগিয়ে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে আমরা তাকে মনে রাখব। তার আরব্য কাজকে সমাপ্ত করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। আমরা তার সম্মানে আমাদের রাজ্যে আগামী 3 দিন আমাদের সমস্ত কর্মসূচি আমরা স্থগিত করছি এবং আগামীকাল সকাল 11টা থেকে আমাদের পার্টির রাজ্য দপ্তর মেলার মাঠ থেকে একটা শোক মিছিল বের হবে। অনুরূপ শোক মিছিল আগামীকাল এবং পরশুদিন আমাদের রাজ্যের সবকটি জেলা এবং মহকুমাতেও সংগঠিত হবে। এভাবেই কমরেড সীতারাম ইয়েচুরিকে, তার অবদানকে, তার স্মৃতিকে আমরা ধরে রাখবো আমাদের লড়াই সংগ্রাম এবং তিনি যে উদাহরণ তৈরি করে গেছেন তাকে অনুসরণ করার মধ্যে।
আচ্ছা স্যার, মৃত্যুকালে ওনার বয়স?